কেন্দ্রশাসিত অঞ্চল নয়, পৃথক গ্রেটার কোচবিহার রাজ্যের পক্ষে ফের আন্দোলনের বার্তা দিলেন বংশীবদন বর্মন। ভারতভুক্তি চুক্তি অনুযায়ী বৃহত্তর কোচবিহারের জনজাতির অধিকার প্রতিষ্ঠার দাবিকে ফের জনমানসে প্রচার করতে রবিবার বিকেলে নেপাল সীমান্তের পানিট্যাঙ্কিতে অনুষ্ঠিত হল দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের উদাং দরবার। সংগঠনের দার্জিলিং জেলা কমিটির উদ্যোগে আয়োজিত এদিনের সভায় রাজবংশী সম্প্রদায়ের মানুষকে একত্রিত হওয়ার বার্তা দেন সংগঠনের সাধারণ সম্পাদক বংশীবদন বর্মন। দাবি পূরণের লক্ষ্যে রেল অবরোধের হুঙ্কারও দেন তিনি। কোচবিহারের ভারতভুক্তি চুক্তির প্রসঙ্গ তুলে এদিন সমস্ত রাজনৈতিক দলকে কটাক্ষ করেন বংশীবদন বর্মন। কোচবিহারে ভারতভুক্তির যে চুক্তি হয়েছিল, সেই চুক্তি অনুযায়ী রাজবংশী সম্প্রদায়ের অধিকার পুনঃপ্রতিষ্ঠার দাবিতে সংগঠিত হওয়ার আহ্বান জানান তিনি। রাজবংশী ভাষাকে মান্যতা দেওয়ার জন্য তিনি অবশ্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। একই সঙ্গে রাজবংশী ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলে অন্তর্ভুক্তির দাবিতে আন্দোলন চলবে বলে জানিয়েছেন তিনি। পাশাপাশি বাগডোগরা বিমানবন্দরের নাম বীর চিলা রায়ের নামে করারও দাবি জানিয়েছেন তিনি।
দেখো তো, আমার রাজবংশী মানুষ নিজের অধিকার, নিজের পরিচয়, সাংবিধানিক যে অধিকার সেগুলা না জানার কারণে নালান উঠায় বেড়াবার লাগছে। সেই মানুষগুলো সচেতন করাই হচ্ছে আমার উদ্দেশ্য, লক্ষ্য। আমার সংবিধান একটা পারফেক্ট অধিকার আছে, আমার রাইটস আছে, সেটা আমার পাওয়ার পাওয়ার পাওনা পাওনাদার হওয়ার পরে আমার পাওয়ার ধরে নেই। বিভিন্ন পলিটিক্যাল পার্টি আমার অধিকারের কথা না কয়া আন কথা কয়া ভোট খেলায়। সেই অধিকার জানা দরকার, ইতিহাস জানা দরকার, আমার নির্দিষ্ট ভাষা, কৃষ্টি, সংস্কৃতি আছে, এগুলোর সম্বন্ধে সচেতন হওয়া দরকার। যখন গোটা জনগোষ্ঠী সচেতন হবে তখন তার সাংবিধানিক অধিকার আদায় করার সুবিধা হবে। যার জন্য সচেতন করার জন্য এই জনসভা। সাথে সাথে আমরা এই জনসভার মধ্য দিয়ে একটা ডাক দিলাম, আগামী এগারোই ডিসেম্বর কুচবিহারের তুফানগঞ্জের বারো বিশাল একটা রেল অবরোধের ডাক দিচ্ছি, রেল লোক ডাক। কারণ হচ্ছে ভারত সরকার রেলপথটা হচ্ছে ভারত সরকারের, আমার কুচবিহারের মাটি দিয়ে যায় ওর অখণ্ডতা বজায় রাখছে, অথচ সেটি অখণ্ড ভারত করার জন্যে আমার মহারাজা চুক্তি করিয়া কুচবিহার রাজ্য একটা করিয়া অখণ্ড ভারত হয়েছে। চুক্তির পরে আমাকে যেগুলো প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো রক্ষা করার কোনো আমার নাম নাই। সেটা আমরা আদায় করে বাদে আমরা রেল লোকের মধ্য দিয়ে কেন্দ্র সরকার জানিয়ে দেবো তুই আমার চুক্তির যা ওয়াদা বা তুই অঙ্গীকার করছিস সেটা ফেরত।
খড়িবাড়ি থেকে কার্তিক দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।